ওনাকে একটু আচ্ছা, হারমোনি শুনতে না? ও মানে এখন কিনে আনেন নাই, দিছে লেখার জন্য। ওনারা বলতে সাপ্লাই নাই, রাইট? তিনটা এখানে
জেনারিক নেমটা লিখে দিচ্ছে আর কি, যে রোগী যে কোনোটাই আনতে পারে চাইলে। ফ্যাক্টরি ফিলমেট একই জিনিস।
আপনি ফিলমেট লেখেন, হাতে নেন। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা আটটা ওষুধ বা এই উপাদান লিখছে, এক দুই তিন চার পাঁচ ছয়টাই বাইরে থেকে আনতে হয়েছে, সাপ্লাই নাই, রাইট? এইটাই।
একবার বলেন।
আপনি তো কাজ পাইছেন, আপনি আপনার নামে না কার নামে? আমাদের আপনারা জানেন যে ওয়ান জিরো সিক্স আছে আমাদের অভিযানের হটলাইনে, ওয়ান জিরো সিক্সে যে কেউ কল দিয়ে যে কোনো অভিযোগ দিতে পারে। তারই ধারাবাহিকতায় আমাদের কমিশনে কোনো অভিযোগকারী একটা অভিযোগ দিয়েছে যে গাজীপুরের শ্রীপুর স্বাস্থ্য কমপ্লেক্সে ডাক্তার ডাক্তারগণ অনুপস্থিত থাকেন, এখানকার পরিবেশ অপরিচ্ছন্ন, এখানকার সেবার মান অনেক নিম্ন, তারপর হলো আপনাদের ঔষধের বিতরণের সমস্যা, ঔষধ ভিতর থেকে না দিয়ে বাইরে থেকে কেনায়, এগুলো সব খাবারের মান নিম্ন, যে রুগীদেরকে যত যে পরিমাণ খাবার দেওয়ার কথা সেগুলো দেয় না। এই সকল সহ আরো বিভিন্ন অনিয়মের প্রেক্ষিতে একটা অভিযোগ আসে। সেই অভিযোগের প্রেক্ষিতে হেড অফিসের অনুমোদনের প্রেক্ষিতে আমরা দুদক সজাগা গাজীপুর থেকে একটা টিম এখানে আসি, সকাল থেকে অবজারভেশন করি যে বিভিন্ন আউটডোর, তারপর ইমার্জেন্সিতে খাবারের রান্নাঘর সহ বিভিন্ন জায়গায় আমরা একটা টিম এখানে পর্যবেক্ষণ করি। পর্যবেক্ষণে বেশ কিছু অনিয়ম ধরা পড়ে। প্রথমে আমরা দেখি যে এক্স রে মেশিন, এখানে দুজন, এটা হলো আমাদের একটা টিম ছিল ওখানে, এক্স রে মেশিন দেখা দুজনের পরীক্ষা করার পরেই দেখা যাচ্ছে বন্ধ দেখাচ্ছে। তারপর আমরা ওনাকে জিজ্ঞেস করলাম বন্ধ কেন, বলে যে নষ্ট হয়েছে, পরে আবার চালু হবে, পরে চালু করলে আবার ডাকা হবে রোগী। রান্নাঘরে গিয়ে দেখি যে তার পরবর্তীতে আমরা ফোকাসে আসি, আমরা পোশাক করে আমাদের টিম সকল এখানকার যে এখানকার প্রধান আছে শফিকুল ইসলাম মাসুদ ভাই, ওনাকে নিয়ে আমরা পুরো বিষয়গুলা পরবর্তী কাজ সম্পাদন করি। এর মধ্যে প্রথমে আমরা রান্নাঘরে গিয়ে দেখি, উনি নিজেও সাক্ষী, উনি নিজেও দেখেছে যে খাবারের আজকে পঞ্চাশ জন রুগী আছে, পঞ্চাশ জন রুগীর জন্য আমাদের মাছ দরকার আট কেজি দুইশো, যদি মাছ দেওয়া হয়। সেখানে আজকে দেখলাম মাছ দিয়েছে, মাছ দিতে মাত্র পাঁচ কেজি মাছ কিনেছে, ছোট ছোট রুই মাছ। ডাল ডাল দেওয়ার দরকার হলো দেড় কেজি, সেখানে দিয়েছে মাত্র পাঁচশো গ্রাম। তেল কেনার দরকার আজকের জন্য পঞ্চাশ জনের পনেরোশো গ্রাম, মানে দেড় কেজি, দেড় লিটার, সেখানে কিনেছে পাঁচশো গ্রাম। ডিম দেওয়ার দরকার চল্লিশ পিস, চল্লিশ পঞ্চাশ জন রুগী পঞ্চাশটা হওয়ার কথা ছিল, কিন্তু আজকে বাজারে কিনছে চল্লিশটা লিস্টে, কিন্তু আমরা গুনে দেখি চৌত্রিশটা। মানে পঞ্চাশ জন রুগীর জন্য পঞ্চাশটা ডিম লাগবে তো, কিনছে কাগজের রসিদে চল্লিশ পিস, কিন্তু বাস্তবে গুনে দেখি চৌত্রিশটা। তার পরবর্তীতে এই রান্নাঘরে যে অনিয়ম, যে দেখি তিন চারটা বিড়াল ঘুরতেছে খাবারের এখানে, খাবারের রান্নাঘরের এখানে। তারপর এখানে ওনাকে নিয়ে ওনার টিম সহ ডাক্তার সহ আমরা ওয়ার্ডে চলে গেলাম। ওয়ার্ডে গিয়ে দুইটা ওয়ার্ড আছে, একটা ফিমেল একটা মেল। রোগীর সঙ্গে তেমন ভালো না। পরে দেখা যাচ্ছে যে এখানে কোনো সিট নাম্বার লেখা নাই, বেডের পিছনে যে সিট নাম্বার লেখা থাকবে এটা নাই। এই কারণে আমাদেরকে অনেক ভুগতে হয়ে মানে কষ্ট করতে হয়েছে যে সিটের সাথে রুগীর সাথে ফাইলের সাথে মিলাতে অনেকটা কষ্ট করেছে। এমনকি ডাক্তার নিজেও অনেক মানে খুঁজে পাচ্ছে না, ইনচার্জও উত্তর দিতে পারতেছে না। তারপর ঘুরে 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 সব রুগীর তথ্য আমরা কালেক্ট করতে পারি না একদিনে। আমরা যে কয়েকটা রুগীর তথ্য আমরা দেখতে পেয়েছি, সেখানে দেখি যে আটটা ওষুধ লেখা একটা রুগীর, সেখানে তিনটা চারটা পাঁচটা বাহির থেকে আনতে হয়েছে। এখানে ওনার উত্তর হলো এখানে সাপ্লাই নাই। আচ্ছা, আবার কিছু ওষুধ আছে ডাক্তার লেখেই নাই, অথচ রেজিস্টারে ইনচার্জগণ বা যারা নার্স আছে তারা রেজিস্টারে বিতরণ দেখাইছে। তার মানে কি এটা সুস্পষ্ট, উনি উনি তাদেরকে প্রশ্ন করছে এখানকার প্রধান হিসাবে, কিন্তু তারা সদুত্তর দিতে পারে নাই। তার মানে কি সব ওষুধ তো দেখি নাই, শুধু মেইন মেইন ওষুধ যেগুলো, দামি ওষুধ যেগুলো, সেগুলো দেখেছি। এগুলোর মধ্যে যদি এরকম সমস্যা দেখা যায়, হয়তো আরো সমস্যা থাকতে পারে। আমরা তো একদিনে দেখেছি, মাসের পর মাস দেখলে হয়তো প্রত্যেকটা রুগীর ভালো করে দেখলে হয়তো আরো আমরা আরো পেতাম। এটা আপনারা নিজেরাও দেখলেন, উনি নিজেও দেখলো, নিজেও সাক্ষী। উনি বললো যে না, ওনার কথা হলো এই সমস্যাগুলো উনি এক বছর ধরে আসছে যে এই সমস্যাগুলো দ্রুত কাভার করবেন, ওনার বক্তব্য। আমরা যে অনিয়মগুলার অভিযোগের প্রেক্ষিতে আমরা এসেছিলাম, তাতে আমরা একদিনের প্রাথমিকভাবে এগুলো সত্যতা পাইছি।
আপনারা যে কতদিন আগে এই অভিযোগটা পেয়েছিলেন?
না, এগুলো আমাদের হেড অফিসে দেয়। হেড অফিস থেকে আমাদের যখন এনফোর্সমেন্ট অভিযান যখন অর্ডার দেয়, তখন আমরা এই অভিযান চলে যাই ওই জায়গায়।
পর্যায়ক্রমে কি অব্যাহত থাকবে এই অভিযান?
হ্যাঁ, আমাদের এই অভিযান কমিশনের কমিশনের অনুমতির প্রেক্ষিতে আমাদের এই অভিযান ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে ইনশাল্লাহ।
আজকে যে অনিয়মগুলো করলেন, এর বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন?
এর এর বিরুদ্ধে আমরা আসলে তো সরাসরি ব্যবস্থা নিই না। এগুলো যে সমস্যাগুলো আমরা পেলাম, যে অনিয়ম দুর্নীতিগুলো পেলাম, এই বিষয়গুলো আমরা রিপোর্ট আকারে আমাদের কমিশনে জমা দেব। কমিশন আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে।
Thank you ভাই।